নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানে যাবো। তো তার মধ্যে দেখো নাইটি বের করতে গেছে আর পুরো শোকেসের দরজা ভেঙে চলে এসেছে। কি অবস্থা আমাদের!
বাপরে বৃষ্টি, সব ভিজে গেল আমার খাট। এদিকে বৃষ্টি আরো ঢুকছে, কারণ আমার জানালাটা এদিকটা পুরো ভেঙে গেছে, তো তার জন্য এখানে রাখা আছে এইগুলো। কদিনই হলো ভেঙেছে, ঠিক করতে হবে, লোক ডেকে নিয়ে এসে ঠিক করতে হবে। আর আমি স্নান হয়নি, সকালে শুধু চা খেয়েছি। আর বৃষ্টি পড়ছে যখন, এখন আর বৃষ্টিতে ভিজবোই না, শরীর খারাপ হয়ে যাবে। তো জামা কাপড় কটা ভেজানো আছে, স্নান করার আগে কেচে কেচে স্নান করবো। বাপরে বৃষ্টি, কি যে বৃষ্টি রে বাবা! আমার ছেলেরা সব কালী মন্দিরে গিয়ে বসে আছে বৃষ্টির মধ্যে। আর আমার মিঠু কি করেছে দেখবে, চলো দেখাচ্ছি তোমাদের।
বাইরে বেরিয়ে দেখছি যা সব ঘর দোর পরিষ্কার করছে, মানে উঠোনটা। বললো বৃষ্টি পড়ছে তো, তো জল টিপে তো করতে ভালো লাগে না, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টি জলে উঠোনটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, তার জন্য পরিষ্কার করে নিচ্ছে গোটা উঠোনটা। তা আমার পাখি দেখলে স্নান করেছে বৃষ্টির মধ্যে। তো আমি চেঞ্জ করে আমার বাবুর খাবারটাকে বানাতে চলে গেলাম, কারণ আমি বৃষ্টিতে ভিজবো না, আমার প্রচণ্ড শরীরটা অসুস্থ তো তার জন্য। তো এদিকে বাবু খাবারটা দিয়ে আমি স্নানে যাবো।
আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, একটু বসেছি। যা গরম বাবা, বুঝছি রে, সাউন্ডটা কমাতো দেখুন বাবা, সব কার্টুন চালিয়ে দিয়েছে, দিয়ে খেলা করছে এর এখানে।
হ্যাঁ,
পুজো আমার ছেলে দেবে কিন্তু,
দেখ আমার 830, তোর 110।
আমি সব কাজ করে রেখেছি, বাসন মেজে দিয়েছি, ফুল তুলে রেখেছি, শুধু পুজোটা। বাবু পুজো কখন দিবি? বাবু পুজো কখন দিবা?
না, একটু পরে পরে
পরে মানে কটা বাজে জানো? 12টা বেজে গেছে কিন্তু। বাবা তুমি কি করো বুড়িমা? কাঠগুলো রেখে দিবি, বিক্রি করবে কাঠগুলো কিন্তু সব।
এইটা না, এইগুলো এইগুলো দিবি করবে শুধু গোল্ডেন।
তো ওর এখানে খেলছে, কাঠ খেলছে, কাঠ। রান্না বসাবো আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই লেবুগুলো রয়েছে, বাবুকে একটু রস বানিয়ে দেবো, অনেকদিন হয়ে গেল। খাবি তো? আর বাবা একটু বাজারে গেছে ইয়ে আনতে, আখের গুড়,
আমার জানো চিংড়ি মাছ খেতে ইচ্ছে।
চিংড়ি মাছ খাবে তো, অনেক দাম চিংড়ি মাছের, 600 টাকা কিলো।
আমার বাবার তো কাজ নেই।
ও বাবা রে, কাজ হলে বাবা আবার খাওয়াবে, আবার খাওয়াবে।
তার উল্টো হয়ে উল্টো হয়ে কর।
তোমার দাদাভাই সত্যি 2-3 মাস হলো পুরো বসে গেছে, পুরো বসে গেছে, কাজ নেই এখন।
ফেল না দাদা, না
তো তার জন্য এখন যেটুকুন জমিয়েছে ওইটুকুন বসে বসে খেতে হচ্ছে।
এমনি
বসে বসে তো রাজার ভান্ডারা শেষ হয়ে যায়, আমাদের তো কিছুই নেই।
তুই ফেল, অনেকক্ষণ আমি ফেলছি।
আমরা যে কী হারে দিন কাটাচ্ছি হচ্ছে আমরাই জানি। আমি যা কিছু সঞ্চয় করে রেখেছি ওখান থেকে তুলছি আর খাচ্ছি, সমিতি দিচ্ছি, ওই করে চলছে।
জিতাছিস? ও তুই তো দিচ্ছি, তখন কিছু হচ্ছে না,
তো বসে গেলেও তো কিছু করার নেই, কিছু বলতেও পারি না, কেন যখন কাজ হয় তখন তো দিয়ে দেয় ভাতটা ধরে, এখন তো আমার খাওয়ানোর পালা ওকে।
আমি ফেলেছি।
তো বারবার তো কী করবো বলো, প্রচণ্ড আমি চাপে আছি, এখন ভালো লাগছে না, মনটা এতটা শান্তিও না, এত চিৎকার করে না।
আমি এটা দিয়েছি। 2 1 7 2 1।
আমার ঘরে সবসময় উৎপাত গো।
বেশি আমার পাগল।
তোমার দাদাভাইয়ের মনের অবস্থা এখন ভালো না এতটা, কাজ না থাকলে তো ভালো লাগে না।
জানলা খুলতে
এই বয়সে কাজ না থাকলে একদমই ভালো লাগে না, কারণ আইবুড়ো বেলাকার ব্যাপারটা আলাদা, আর বিয়ে হওয়ার পর বেকার হয়ে যাওয়া মানে প্রচণ্ড বেকারত্বের জীবন প্রচণ্ড খারাপ। চল আর কি বলবো, রান্না করে নেবো।
সে বড়, সে চেক করবে।
সবজিগুলো কেটে কুটে নিয়ে একটু ঘরে বসেছিলাম, তারপরে চলে আসলাম রান্না করতে। এবার তো রান্না করতে হবে, বৃষ্টি বৃষ্টি করে রান্না বান্না আজকে অনেক দেরি হয়ে গেছে। তো এদিকে মাছের ঝোল হবে বলে ফ্রিজ থেকে মাছটা বের করে জল দিয়ে দিলাম, বরফটা যাতে তাড়াতাড়ি গলে যায়। এদিকে ডিমটা তোমাদের দাদা ভাইয়ের জন্য।
নিয়ে এসেছিলাম কেমন যেন, রাখবো না ফেলে দেবো, একটা আছে জানি না।
ফেলে দাও। কি এটা?
আজকে তোমাদের দাদা ভাইকে দিয়ে 500 আখের গুড় আনিয়েছি। সব কিছুতে তো আখের গুড় খাই, চা বানিয়ে দিই, মুড়ি খাই, তারপরে লস্যি, সবেতে আখের গুড় খাই, চিনি ওকে দিই না। পুরো চিনি টোটালি আমি বন্ধ করে দিয়েছি তোমাদের দাদা ভাই।
বর্ষাকাল আসলে ঘর দোর চ্যাট প্যাট চ্যাট প্যাট করে।
চলো না,
কোথায় যাবে এখন বৃষ্টি ভিজতে? না না বারণ করেছি, যাস না।
গামছা আছে তখন
দূর আর ভালো লাগে না, বারবার তুলছি আর মেলছি। বৃষ্টি একবার হচ্ছে একবার বন্ধ হয়ে যাচ্ছে, যা আকাশটা অন্ধকার হয়ে আসছে আর যা রোদ্দুর দিচ্ছে না, বারবার মানে বিরক্ত বোধ হয়ে গেছি। মানে এই 10-12 বারের উপরে আমি আজকে এরকম করেছি। তার থেকে আমাদের তোমাদের দাদাভাই বলছে এবার ঘরে এনে দাও, বারবার এরকম করছো তাহলে রান্না বান্না করবো কখন? আমি বলছি তাই।
মাছের ঝোল, টক, এটা গুড় বাবা।
এটা কি বলো?
তোমার দাদা ভাই যেটা, এটা কালকেকার বেগুন ছিল দেখ, শুকিয়ে গেছে, ভেজে দিয়েছিল। কি হলো? এটা ফ্রিজের জল বের করতে এত সময়।
জল না লঙ্কা,
আর ঠামাদের লঙ্কা দেখ ওখানে আছে, দিয়ে দে। কোথায় আছে? এই নিচে এটা আছে, তো ঠামাদের লঙ্কাটাই নিচে আছে, দিয়ে দে। লঙ্কা বের করে দাও, নিচে দিয়ে নামাও, নামাও, এ নামাও, দিয়ে লঙ্কাটা বের করো।
কি দেখাল?
নিচে নামাও, নিচে নামাও, চার পাঁচটা দিয়ে আগে ঠামাদেরকে।
আর নেবে নাকি দেখ, চুলটা তো মানুষে আশ্রয় স্নান করে বল, চিরুনিটা নামিয়ে দেন, চুলটা আশ্রয়।
মা, এটা খা।
আচ্ছা লেজা নেবা? লেজাই তোমাকে দেবো, তুমি যেটা বলবা সেটাই দেবো গো। বাবা গরম গরম ভাত বাবাটা কতটা দেবো?
একটুখানি।
হ্যাঁ
আর না না না,
কত তুই খাস না, নষ্ট করিস। দেখো খেতে পারবে তো, কাটা কিন্তু ভর্তি লেজে। হ্যাঁ
কি মাছ?
রুই মাছ কচুমুখি নাও, ঠিক আছে। এবার টেস্টি, ঝাল কম দিয়েছি।
না।
এভাবে টক কে কে চটকে খাও আমার মতন? আমি তো খুব ভালো খাই, আলু দিয়ে বেগুন দিয়ে টক বানিয়েছে মা আজকে তেঁতুল দিয়ে, তো মায়ের কাছ থেকে নিলাম। আমার টক খুব প্রিয়, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো চলেন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।